নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। October মাস অলরেডি পড়ে গেছে, আর এই October মাসে এই 6 রাশির জাতক ও জাতিকার বন্ধ ভাগ্য খুলতে চলেছে। কোন সেই 6টি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলির বন্ধ ভাগ্য খুলতে চলেছে সে বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদেরকে প্রতিদিনই উপহার দিতেই থাকি। যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 9609908017, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক October মাসে কোন 6 রাশির বন্ধ ভাগ্য খুলতে চলেছে। দেখুন, প্রত্যেক মানুষের জীবনে কিছু কিছু সময় এমন আসে যে সময়টি আপনাদের না হওয়া কাজ বলুন, ভাগ্যের সাপোর্ট বলুন, সমস্ত কিছু কিন্তু পজিটিভ হয়ে যায়। আবার কিছু সময় আসে যে সময়টি আপনাদেরকে একদম সর্বশান্ত করে ফেলে। কিন্তু এই October মাসটা এই 6 রাশির জাতক ও জাতিকার বন্ধ ভাগ্য কিন্তু খুলবেই খুলবে। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশির এই October মাসে বন্ধ ভাগ্য খুলতে চলেছে, সেটি ধনুরাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে October মাসে আপনাদের বন্ধ ভাগ্য খুলতে চলেছে। নতুন সুযোগ আসতে চলেছে চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশনে। এছাড়াও দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। এছাড়াও এই সময় আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে ধনুরাশির জাতক ও জাতিকার জীবনে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে October মাসে আপনাদেরও বন্ধ ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও নতুন সুযোগ আসতে চলেছে। চাকুরি ক্ষেত্রে পদোন্নতির পাশাপাশি যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। এছাড়াও যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। পাশাপাশি এই সময় দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ কিন্তু আপনাদের হতে চলেছে October মাসে।
এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে অক্টোবর মাসে আপনাদেরও বন্ধ ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনও আকস্মিক অর্থপ্রাপ্তির পাশাপাশি নতুন নতুন সুযোগ আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের অনেকখানি বৃদ্ধি পেতে চলেছে এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা কিন্তু অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু হতে চলেছে। যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাস একটা নির্ণায়ক মাস হতে চলেছে। অর্থাৎ আপনাদেরও বন্ধ ভাগ্য কিন্তু খুলতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পূর্ণ মাত্রায় পেতে চলেছেন। নতুন নতুন সুযোগ আসতে চলেছে এবং এই সময় ব্যবসা ক্ষেত্রে ইনকামের জায়গাটা কিন্তু 2 গুণ থেকে 3 গুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময় যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, তাদেরকে বলবো লেগে পড়ুন, কারণ আপনাদের এই মাসে কিন্তু বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যাদের সন্তান আসছে না তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু তৈরি হতে চলেছে এবং এই সময় দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই অক্টোবর মাসে আপনাদেরও বন্ধ ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনও আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছেন এবং পুরনো বকেয়া অর্থ কিন্তু উঠে আসতে চলেছে এবং আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনারা এই সময় দূরযাত্রা বা দূরভ্রমণে যেতে চলেছেন এবং মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে অক্টোবর মাসে আপনাদেরও বন্ধ ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনও আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু আসতে চলেছে, বৈবাহিক জীবনে সুখ আসতে চলেছে এবং এই সময় সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ নিশ্চিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সময় যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে শুভ। পাশাপাশি এই সময় আপনারা দূরযাত্রা বা দূরভ্রমণেও যেতে চলেছেন। ওভারঅল যদি বলা যায় এই 6 রাশির বন্ধ ভাগ্য কিন্তু খুলবেই খুলবেই এই অক্টোবর মাসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 9609908017। এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। একটি বিষয় বলে দিই, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, অনেকেই মনে করছেন ফ্রি সার্ভিস। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, রিপ্লাই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যাই হোক, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।